bnp র মনোনীত ঢাকা ৬ আসনের প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, এ মাসেই আমাদের নেতা তারেক রহমানের বাংলাদেশের বহুল প্রতীক্ষিত প্রত্যাবর্তন ঘটবে। দীর্ঘদিন ধরে যিনি সুদূর লন্ডনে বসে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তিনি দেশে ফিরে এসে বাংলাদেশকে আবারও একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবেন। বুধবার রাজধানীর ওয়ারিতে ৪১ নম্বর ওয়ার্ড bnp র উদ্যোগে আয়োজিত এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। ইশরাক হোসেন বলেন, গত ১৭ বছর জনগণ সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রযন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। bnp র এই প্রার্থী আরও বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে কিছু মহল ভোট প্রক্রিয়া ব্যাহত করার ষড়যন্ত্র করতে পারে। তবে তিনি আশাবাদ প্রকাশ করে বলেন, কোনো ষড়যন্ত্র সফল হবে না। ইশরাক বলেন, বাংলাদেশের রাজনীতিতে বিভাজন ও সহিংসতার সংস্কৃতি বন্ধ করতে হবে এবং জনগণ যাতে প্রতি ৫ বছর অন্তর স্বাধীনভাবে ভোট দিতে পারে তা নিশ্চিত করতে হবে। গত কয়েক বছরে দেশের বিপুল পরিমাণ সম্পদ অপচয় ও পাচার হয়েছে, সেগুলো ফিরিয়ে আনা হবে। এলাকার সমস্যার কথা তুলে ধরে ইশরাক বলেন, ওয়ারি রাস্তাঘাটের জীর্ণ দশা, গ্যাস সংকট, নাগরিক সেবার ঘাটতি, ঝুঁকিপূর্ণ বৈদ্যুতিক তার ও নারীদের জন্য নিরাপদ পরিবেশের অভাব সহ বিভিন্ন সমস্যা অব্যাহত রয়েছে। তিনি জানান, তিতাস গ্যাস কর্তৃপক্ষের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা করেছেন এবং সমাধানের চাপ সৃষ্টি করেছেন। bnp র ৩১ দফা রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে একটি আধুনিক ও গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা সম্ভব বলে উল্লেখ করেন ইশরাক। শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, মৌলিক অধিকার ও সবার সমান নাগরিক অধিকার নিশ্চিত করাই তাদের লক্ষ্য বলেও জানান তিনি। উঠান বৈঠকে ওয়ারি থানা bnp র সভাপতি আলহাজ লিয়াকত আলী সহ অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মোয়াজ্জেম হোসেন বিপুল, Choloman Bishwo।